না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি, আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার
তোমার কোন কোন জায়গায় বেটা গো বান্ধবী ললিতা?
আল্লাহ রে! ওই ভাই, ট্রিপল নাইনে ফোন দেন, কেউ 999-এ ফোন দেন। আস্তে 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 আস্তে। আল্লাহ রে! ওই ভাই, 999-এ ফোন দেন, কেউ 999-এ ফোন দেন।
বোঝো না এই ব্যাপারটা?
এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য দোয়া করবেন।
দোয়া।
যা দিলাম দোয়া কইরা, খাবি ভিক্ষা কইরা।
দোয়া ছাড়া আর কিছু অপশন নাই।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
দোয়া করেন।
সবাই দোয়া করবেন।
আমাদের দোয়া দরকার।
দোয়া করতে পারি যে যেন ওরা ফর্মে ফেরত আসে।
যা দিলাম দোয়া কইরা, খাবি ভিক্ষা কইরা।
কিছু নাই।
সবার কাছ থেকে দোয়া চাইব।
দোয়া করেন।
আসি ভাই, দোয়া করেন।
মায়ের দোয়া আছে, এই মায়ের দোয়া থাকলে কোনো চিন্তা নাই।
দেশে ফেরা মাত্র এই শুয়োরের বাচ্চাদের ঘেরাও দিয়ে সবাই জুতা দিয়ে মারেন। শুয়োরের বাচ্চারা, শুয়োরের বাচ্চারা, এই যে আমি আমার নিজের গালে থাপ্পড় মারতেছি, থাপ্পড়।
আর কি অপশন ছিল? মেরাজ, মেরাজ মানে হ্যাঁ, মেরাজকে ছিল, কিন্তু মেরাজকে তো মেরাজ ছিল, এটা আপনারা ঠিকই বলেছেন, কিন্তু মেরাজকে তারা কেন নেয় নাই জানি না। এইটা কেন নেয় নাই এটা আমি বলতে পারবো না আসলে।
বোঝো না এই ব্যাপারটা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার প্রতি সবসময় অনেক কাইন্ড। এরকম সিচুয়েশন যখনই আসে আল্লাহ ভালো কিছু দিয়ে দেয়। সো আলহামদুলিল্লাহ যে ভালো কিছু করতে পেরেছি।